আসসালামু আলাইকুম বন্ধুরা, Riyaj garden থেকে আমি বলছি। আমার এই ছোট্ট নার্সারিতে দেখুন কীরকম গাছ কীভাবে লোককে রেডি করে দিই। দেখুন, এই যে এই গাছগুলো যাবে ভগবানগোলা রামবাগ, এই গাছগুলো যাবে জিয়ারুল লতাপাতা হার্ডওয়ার। তারপরে যে এই গাছগুলো সব অর্ডার বুক এইভাবে আমি বসিয়ে দিয়েছি, এগুলো যাবে রিঙ্কি মহলদার। তারপরে রিঙ্কি মহলদারের গাছগুলো যাবে এখানে, এই গাছগুলো যাবে পিঙ্কি মহলদারের, ওই ভগবানগোলা রামবাগ। তারপরে এই গাছগুলো রেডি হয়ে গেছে, এই গাছগুলো ডেলিভারি দিয়ে দিব। এগুলো কালোখালি কূপের ওই পাশে যাবে এই গাছগুলো। এই যে আমার এইরকমই গাছ সব দেখতে পাচ্ছেন, আমি গাছ এইভাবেই রেডি করে বসিয়ে দিই। দাঁড়িয়ে রাখ। এই তো বন্ধুরা, আমি গ্যাপটিং করছি। এটা থাই টু কমলা আছে, এই দিকের এই দু লাইন থাই টু কমলা। তারপরে আছে মিশরীয় মালটা, বারিয়ন মালটা, নিউ সেলার মালটা। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা গাছ নিলে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে। Riyaj garden থেকে বলছি। যেসব বন্ধুরা গাছ ভালোবাসে তাদেরকে শেয়ার করে দিবেন। ঠিক আছে বন্ধুরা, এখানেই রাখলাম আমি।